চিজ স্যান্ডউইচ করব সবার জন্য। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ চিজ স্যান্ডউইচ করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe, please. এই সুস্বাদু রেসিপিটা দেখো কি সুন্দর হয়েছে, সবাই খেয়ে খুশি হবে এবং এটা খুব উপকারী একটা স্যান্ডউইচ। এর জন্য ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা নিয়েছি, এগুলি ভালো করে ধুয়ে নিয়েছি। পাউরুটি নিয়েছি, আর টমেটো এভাবে কেটেছি, ক্যাপসিকাম এভাবে কেটেছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কেটেছি। টমেটো আর ক্যাপসিকামের বিচি ফেলে দিয়েছি। পাউরুটি নিয়েছি আর চিজ নিয়েছি। পাউরুটির আকার করার জন্য এভাবে ভেঙে নিচ্ছি। নতুন রাঁধুনিদের জন্য বলছি, দেখো আমি কি কি করছি। আমুল চিজ নিয়েছি, আমুল চিজ পাউরুটি সমান করে ভেঙে নিচ্ছি। এরপর ক্যাপসিকাম নিচ্ছি, বিচি ফেলে দিয়েছি ক্যাপসিকামের। এভাবে সুন্দর করে কেটে নিয়েছি। টমেটো বিচি ফেলেছি, সাজিয়ে দিচ্ছি। পেঁয়াজ এভাবে কেটেছি রিং রিং করে। বিট নুন বা কালো নমক নিয়েছি, দিয়ে দিচ্ছি। সস, টমেটো কেচাপ দিয়ে দিলাম। টমেটো কেচাপ তো আমার ঘরে সব সময় থাকে, বাচ্চারা খায়। কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এগুলি সব সাজিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কার টুকরো চারিদিকে দিয়ে দিলাম। তাওয়াতে পাউরুটির বাকি দুটো অংশ ছেঁকে নিচ্ছি, গরম করে নিচ্ছি। পাউরুটি গরম করে খেতে হয়। এখন কি করব দেখাবো। গরম তাওয়াতে এগুলি রেখে দিলাম। ফ্লেমটা কিন্তু একেবারে লোতে আছে, লো ফ্লেমে এগুলি হচ্ছে। এভাবে হাত দিয়ে চেপে দিলাম, এটাও চেপে দিলাম। এভাবে চেপে দিয়ে রেখে দেব 5 মিনিটের মতো। লো ফ্লেমে আছে।
5 মিনিট পর এভাবে দেখো আমি কি কি করছি, এভাবে উল্টিয়ে দিলাম, এটাও এভাবে উল্টিয়ে দিলাম। পুড়ে যাতে না যায় ওইদিকে লক্ষ্য রাখতে হবে। পুড়ে যায়নি কিন্তু লাল হয়েছে পাউরুটিটা, এতে বোঝা যাচ্ছে সুন্দর গলে যাবে চিজ আর পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো সব সেদ্ধ হয়ে যাবে। আলাদা কোনো ফ্লেম বাড়াতে হবে না, একেবারে লো ফ্লেমে ভাজা হচ্ছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর Evergreen757 চ্যানেলের পাশে থাকো, ভালো ভালো রান্না দেখতে পারবে। উপকারী স্যান্ডউইচ, টমেটো সস দিয়ে দিচ্ছি, কাঁচা টমেটো, কাঁচা পেঁয়াজ, কাঁচা ক্যাপসিকাম সব সেদ্ধ হয়ে যাবে। এগুলি খাওয়া খুব উপকারী শরীরের জন্য। এরকম ভালো রান্না বা খাবার তৈরি করার জন্য Evergreen757 channel subscribe করে নেওয়াটাই শ্রেয়। ভালো ভালো ভিডিও পেতে গেলে তো সাবস্ক্রাইব করতেই হবে, লাইক করো। এভাবে বিকেলের টিফিন হয়ে যাবে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।